এক হাজার দিল আর একশো টাকা লিখে দিয়ে বাকি। আপনি ওই ওয়ার্ড মেম্বার নেই।
ইউপি সদস্যদের এমন পেদান পেতাবেন পরবর্তীতে জানি আর কোনো মেয়ে ইউপি সদস্য টাকা নেওয়ার কথা চিন্তাতে না আনে, আগে পেদানি দিয়ে লইবেন, তারপরে পুলিশে ফোন দিয়ে পুলিশে ধরাই দিবেন এই চোরের বাচ্চা চোরদের। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন বা পরবর্তী সময়ে যারা দেখবেন সকলের প্রতি শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। আমি কথা বলবো হচ্ছে ঠাকুরগাঁও জেলার Baliadangi উপজেলায় সহায়তার চাউল নিয়ে। একটা জিনিস, একটা নিউজ দেখলাম যে নিউজটাতে লেখা আছে হচ্ছে আপনার সহায়, আপনারা দেখতে পাচ্ছেন না, দেখেন, সহায়তার চাল দিতে টাকা নিলেও লিখিয়ে নিচ্ছেন টাকা দেয়নি। এর মতো বুদ্ধিজীবী চোর কি আর দুনিয়াতে আছে? আপনারা বলেন, এর মতো বুদ্ধিজীবী চোর আছে দুনিয়াতে? টাকা নিচ্ছেন, আমি গেছি চাউল নিতে, টাকা নিচ্ছে আমার কাছ থেকে এক হাজার টাকা, কিন্তু পরবর্তীতে আরেকটা কাগজের মধ্যে ও লেখা নিচ্ছে কি যে আমি তাকে কোনো টাকা দেইনি। এটার জন্য দায়ী হচ্ছে আমরা সাধারণ মানুষ, ঠিক আছে? কারণ একজন আসলো নির্বাচন, নির্বাচনের সময় আসলো আসলো আমার পাড়া প্রতিবেশী, হ্যাঁ এর দিয়ে আমি উপকৃত হবো বা এর কাছ থেকে ভালো কিছু পাবো, কিন্তু আমরা যে চোরের বাচ্চা চোর আনতেছি এটা আমরা কল্পনা করতে পারি না, ঠিক আছে? আমরা যে চোরের বাচ্চা চোর আনতেছি এটা কল্পনা করতে পারি না। একটা জিনিস চিন্তা করে দেখেন, একজন অসহায় মানুষ একটা ব্যাগ হাতে কখন লাইনে দাঁড়াইতে পারে? একটা অসহায় মানুষ একটা ব্যাগ হাতে লাইনে কখন দাঁড়াইতে পারে? আমি আমার বাবার কথা বলি, আমার বাবাকেও আমি দেখছি লাইনে দাঁড়াইতে, ঠিক আছে? আমার বাবাকেও দেখছি রোদ্রের মধ্যে ঠাড়া পড়া রোদ ভাই, ব্যাগ হাতে নিয়ে দাঁড়ায় রয়েছে। কিন্তু কিছু আবার আছে কি আইসাই হোন্ডাটা ব্রেক দিয়ে চাবিটা খুলে ওই যেখানে চাউল মাপা হচ্ছে ওইখানে গিয়ে, এই এটা মনে হয় কি যে ও ওর বাপের সম্পত্তি ওইখানে, ওইটা ব্যাগটাতে লোড করে নিয়ে আবার গাড়ি নিয়ে চলে গেল। কিন্তু যারা গরিব, যারা কথা বলতে পারে না, হ্যাঁ, তাদেরকে কি করে, তারা লাইন ধরে যেতে হয়। ইভেন চাউল শেষ হয়ে গেলে, ভাই আজকে তো চাউল শেষ হয়ে গেছে। যারা এক হাজার টাকা করে নিচ্ছে ইউপি সদস্য যারা আছে, এবং কি এটা নিউজ হয়েছে, প্রশাসনের চোখে কি যায় নাই? প্রশাসনের ঘুম কি ভাঙে নাই? প্রশাসন কি দেখে নাই? আচ্ছা, প্রশাসনের সাবজেক্ট বাদ দিলাম। যারা ওইখানে স্থানীয় জনগণ আছেন ভাই, এই যে ইদানিং কিছুদিন আগে ধর্ষক পিটাইলো না মানুষ, ধর্ষক যে পিটাইলো, এই চোরের বাচ্চা চোর যারা ইউপি সদস্য আছে, যারা টাকা নেওয়ার পরেও সাধারণ মানুষের কাছ থেকে লেখায় নিচ্ছে যে টাকা দেয়নি, সাধারণ জনগণ মিলা ধইরা ওই ধর্ষক পিটানোর মতো এই বেটাদেরকে পিটান নাই কেন? স্ত্রী হচ্ছে মহিলা ইউপি সদস্য, আর স্বামী হচ্ছে তার বডিগার্ড, অ্যাসিস্ট্যান্ট, পিএস। স্বামী পকেটে টাকা নিচ্ছে, এদিকে পাঠাচ্ছে চাউল নিতে মানুষকে, হ্যাঁ। আবার একজন হচ্ছে নয়শো টাকা দিচ্ছে, দেওয়ার পরে একটা চিরকুট ধরাই দিচ্ছে, ওকে চিরকুটের ভিতরে আবার লেখানো আছে কি একশো টাকা বাকি আছে। চিন্তা করেন, একজন মানুষ নয়শো টাকা দিছে, যেখানে কোনো টাকাই লাগবে না, সেখানে নয়শো টাকা দিছে, নয়শো টাকা নেওয়ার পরে হচ্ছে ওই লেখা দিছে ওই মহিলা ইউপি সদস্যর স্বামী স্বামী যে একশো টাকা বাকি আছে। ওই ব্যাটারে ধইরা ছেঁচেন নাই কেন আপনারা? হ্যাঁ, এইসব ইউপি চেয়ারম্যানদের ছেঁচেন নাই কেন? এই ধরনের ঘটনা যেখানে হবে সাধারণ মানুষ, সাধারণ মানুষ সবচাইতে বড় দায়ী। আমরা আপনারা যদি কথা না বলি এরকম চোর প্রতিনিয়ত জন্ম নিবে, যেই সরকারে আসুক না কেন। কেন হাসিনা সরকার চোর ছিল, হাসিনা সরকার চোর চোর পালতো, হ্যাঁ, চোর পলাইছে, চোর খেদাইছি, কিন্তু চোর কি আর চোর কি নাই? যাদেরকে বসাইছি এরাও চোর।
যাদেরকে বসাইছি বা যাদেরকে বসাইছেন আপনারা, এরাও চোর, এদের কাছ থেকে ভালো কিছু আশা করতে পারবেন না। অতএব এই যে জুলাই যোদ্ধা, এই যোদ্ধা, সেই যোদ্ধা, বৈষম্য বিরোধী নেতা খেতা যারা আছে, এদের বিরুদ্ধে বিশ্বাস করার দরকার নাই, বিশ্বাস রাখেন না। আমার দল গণ অধিকার পরিষদ আছে, আমার দল গণ অধিকার পরিষদের কোনো কর্মীর প্রতি বিশ্বাস রাখবেন না। আমি একটা পরিষ্কার কথা বলতে চাই, Thakurgaon জেলার হরিপুর উপজেলায় আমার গণ অধিকার পরিষদের পক্ষ থেকে যদি কোনো বাজেট হয়, সরকারি অনুদানের কোনো বাজেট হয়, আর যদি কোনো কর্মী টাকা চেয়ে থাকে, সাথে সাথে জানাবেন, সাথে সাথে জানাবেন। ইভেন হচ্ছে তাকে গাছের সাথে বাইন্দা পিটাইবেন যে হ্যাঁ টাকা চাইছিল আরে পিটাইছি, ঠিক আছে, আমার দল থেকে আপনাকে পুরস্কৃত করা হবে, ঠিক আছে। চোরের কোনো আশ্রয় bangladesh এ থাকবে না। ইউপি সদস্য পরবর্তীতে যারা চাউল নিতে যাবেন, কালকের বালিয়াডাঙ্গির ঘটনা বলতেছি, বালিয়াডাঙ্গিতে যারা চাউল নিতে যাবেন, আমি আপনাদেরকে কয়েকটা নাম্বার আমার ভিডিওটা আপলোডের সময় কয়েকটা নাম্বার দিয়ে দিব। আমাদের bangladesh গণ অধিকার পরিষদের Baliadangi উপজেলা শাখার সভাপতির নাম্বার দিব, সাধারণ সম্পাদকের নাম্বার দিব, তাদের সাথে যোগাযোগ করে তাদেরকে সাথে নিয়ে যাবেন। এবং কি ওই ইউপি সদস্যদের এমন পেদান পেতাবেন পরবর্তীতে জানি আর কোনো মেয়ে ইউপি সদস্য টাকা নেওয়ার কথা চিন্তাতে না আনে, আগে পেদানি দিয়ে লইবেন, তারপরে পুলিশে ফোন দিয়ে পুলিশে ধরাই দিবেন এই চোরের বাচ্চা চোরদের, ঠিক আছে। মানুষের নিজের অধিকারের কথা বা নিজের পাওনা যেটা নিজে আদায় করে যদি না নিতে পারেন, টাকা দিয়ে কেন ওকে নেবেন? এটা আপনার পাওনা, এটা আপনার অধিকার, এটা আপনার টাকার জিনিস, ঠিক আছে। এই যে অনুদানগুলো যায়, এগুলো কার টাকা? সরকার কি সরকার বাপের বাড়ি থেকে সম্পত্তি বিক্রি করে আয় না তারপর আপনার অনুদান অনুদান দেয় না? আপনার যে ভ্যাট ট্যাক্স, আমরা যে কর্ম করি এখান থেকে যে ভ্যাট ট্যাক্স যায়, সেই টাকা দিয়েই আবার আমাদের দরিদ্র মানুষদের অনুদান দেওয়া হয়, ঠিক আছে। তো এগুলা নিয়ে যারা ব্যবসা করবে তাদেরকে আগে পেদানি দিবেন, পেদানি ব্যতীত কোনো কথা নাই, আগে পেদানি দিবেন। কারণ পুলিশে দিবেন, পুলিশ পুলিশ তো ঘুমন্ত, হ্যাঁ, যদি পুলিশ যদি সজাগ থাকতো তাহলে বালিয়াডাঙ্গির বিষয়টা নিয়ে অলরেডি ভালো কিছু একটা আপনার ফিডব্যাক আসতো, যাই ওদেরকে ধরে নিয়ে গেছে, এখন সুষ্ঠুভাবে চাউল বিতরণ হচ্ছে। আগে পেদানি দিয়ে পরে পুলিশে ফোন দিবেন, জনগণ গণতলায় দিছে, আইসা নিয়ে যান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।